সেমিফাইনাল ম্যাচের তৃতীয় গেম অর্থাৎ এটি ফাইনাল গেম। এক এক গেমে কিন্তু সমতায় দুটি দলই কিন্তু এক এক গেম আদায় করে নিতে সক্ষম হয়েছে। তৃতীয় গেমের খেলা অর্থাৎ ফাইনাল খেলা কিন্তু চলছে। আজকের ম্যাচের যে জিততে পারবে তারা কিন্তু সরাসরি ফাইনাল খেলার গৌরব অর্জন করবে। দেখা যাক, জেলানি লক্ষ্যবস্তু শট, তিনি কিন্তু তেমন একটা কিছু করতে পারলেন না। শুরুতে নাগরপুর বাবনাপাড়া তারা এক গেম আদায় করে নিতে সক্ষম হয়েছিল, পরবর্তীতে ওয়ান্ডারফুল শাহিন চমৎকার শট দিয়েছেন কিন্তু তিনি। এ শটে প্রতিপক্ষের গুটি কিন্তু তিনি ধরাতে কিন্তু সক্ষম হয়েছে শাহিন। দ্বিতীয় ম্যাচ দ্বিতীয় গেম থেকে তারা দুটি খেলোয়াড়ই কিন্তু অনেক চমৎকার ভাবে কিন্তু কামব্যাক করেছে। দেখা যাক শাহিন তিনি কি করতে পারে। একের পর এক সাদা গুটি কিন্তু
ওটা অনেক খাই
তিনি বিপদে ফেলতে কিন্তু বারবারই কিন্তু সক্ষম হচ্ছে শাহিন।
তোমার মাঝখানেরটা খেলে দেয়, আমি তোমার মাঝখানেরটা দেবো না, ওটা আমি খেলে উঠে দেই।
দেখা যাক তিনি কি করতে পারে। প্রথম কিন্তু না, শাহিন লক্ষ্যবস্তু শট শাহিনের, এ শটে তেমন একটা
ওটা তোমার গর্ব করে দেয়, তোমার আছে না
কিছু আদায় করে নিতে পারলেন না শাহিন।
মাঝখানেরটা তোমার খেলবো না, ওটা আমার খেললে আমি নিজে খেলে দিলাম।
অপরদিকে বাদল চান্স খেলার একটা চেষ্টা মনে হচ্ছে তার, দেখা যাক তিনি কি করতে পারে। বাদল ওয়ান্ডারফুল, অনেক চমৎকার শটের মাধ্যমে কিন্তু প্রতিপক্ষর গুটি কিন্তু তিনি একটু হলেও কিন্তু কষ্টসাধ্য করে দিয়েছে। দেখা যাক বাদল ওয়ান্ডারফুল ভাবে কিন্তু তিনি চান্স নিয়েছেন, যা করতে চেয়েছিলেন সেটি কিন্তু তিনি করেছেন। দেখা যাক ওয়ান্ডারফুল বাদল, তিনি কিন্তু তার হাতে অনেক কষ্টসাধ্য ছিল, তারপরেও দেখা যাক আর সহজ দুটি গুটি বাকি রয়েছে তার ক্লিয়ার করে নেওয়ার জন্য, সেটি কি তিনি করতে পারে কিনা। ইয়েস, চমৎকার ভাবে কিন্তু তিনি ক্লিয়ার করলেন। এই ক্লিয়ারের মাধ্যমে তারা কিন্তু দশ পয়েন্ট আদায় করে নিতে সক্ষম হলেন। প্রথম হিটেই কিন্তু নাগরপুর বাবনাপাড়া দশ, অপরদিকে চৌহালি শূন্য। আজকের প্রথম সেমিফাইনালেই হাড্ডাহাড্ডি ভাবে কিন্তু লড়াই হচ্ছে। এক এক গেমে সমতায় কিন্তু দুটি দলই। তৃতীয় গেমের খেলা চলছে এটি, অর্থাৎ ফাইনাল গেম। দ্বিতীয় হিটের খেলা একটি হিট করেছে কিন্তু শাহিন, ওই চৌহালির অনুকূলে কিন্তু হিট। শাহিন হিট করে এখন পর্যন্ত তিনি কিন্তু খেলে যাচ্ছে। শাহিন তিনি কিন্তু গত গেমে কিন্তু হিট করে ক্লিয়ার করার গৌরব অর্জন করেছে। অপরদিকে নাগরপুর বাবনাপাড়ার খেলোয়াড় বাদল, তিনিও কিন্তু হিট করে ক্লিয়ার করার গৌরব অর্জন করেছে। দুটি খেলোয়াড়ই কিন্তু আজকে অনেক চমৎকারভাবে কিন্তু তারা হিট করে ক্লিয়ার করেছে। দেখা যাক তৃতীয় গেমে কে জিততে পারে, কিন্তু না, শাহিন শাহিন তিনি কিন্তু সহজ মিস করলেন।
কাটে গেছে রে বাবা।
তার হাতে কিন্তু একটা ক্লিয়ার হওয়ার সম্ভাবনা ছিল, সেটি কিন্তু তিনি করতে পারলেন না। ব্যাড লাক শাহিনের জন্য। অপরদিকে বাদল, তিনি কিন্তু গত বোর্ডে অনেক চমৎকার ভাবে কিন্তু তিনি ক্লিয়ার করে দশ পয়েন্ট আদায় করে নিতে সক্ষম হয়েছে। দেখা যাক বাদল আজকে কিন্তু শুরু থেকেই অনেক চমৎকার খেলে যাচ্ছে। বাদল একে অপরের সাথে পরামর্শ করে খেলার একটা চেষ্টা বাদলের।
তোমার সাইকেল না
ওয়ান্ডারফুল শট, এক শটে কিন্তু তিনি দুটি গুটি পকেট করতে সক্ষম হলেন। বাদল অনেক চিন্তিত মনে হচ্ছে বাদলকে। অনেক গুরুত্বপূর্ণ ম্যাচ কিন্তু বাদল তিনি কিন্তু ব্যর্থ হয়েছে, কিন্তু প্রতিপক্ষ গুটি কিন্তু একটু হলেও বিপদে ফেলতে কিন্তু সক্ষম হয়েছে।
তারপরে ওটা
দেখা যাক অপরদিকে সুরুজ্জামান, ওয়ান্ডারফুল শট সুরুজ্জামানের, তিনি কিন্তু চান্স নিয়ে তার কষ্টসাধ্য গুটি হাতের নাগালে নিয়ে আসলেন, কিন্তু না, অনেক দারুণ শট দিয়েছিলেন কিন্তু সুরুজ্জামান, কিন্তু এর শটে তেমন একটা সুবিধা করতে পারেনি। অপরদিকে সুযোগ কিন্তু পেলেন
হ্যাঁ, সাইড দাও একটু, সাইড দাও, দাও।
জেলানি, অনেক চমৎকার ভাবে কিন্তু তিনি তার যে লক্ষ্য ছিল সেটি কিন্তু তিনি করতে সক্ষম হয়েছে। দেখা যাক সাদা গুটিকে বিপদে ফেলানোর একটা চেষ্টা রয়েছে জেলানির, কিন্তু না, সেটি কিন্তু তিনি করতে পারলেন না। তিনি কিন্তু নাগরপুর বাবনাপাড়ার দুটি খেলোয়াড় কিন্তু শুরুর থেকে কিন্তু অনেকটাই অ্যাটাকিং মুভমেন্টে কিন্তু তারা আছে। দেখা যাক, অনেক ওয়ান্ডারফুল শট ছিল কিন্তু ব্যাড লাক, বাইরে জোর থাকায় বাইরে জোর থাকায় তিনি কিন্তু ব্যর্থ হলেন। অপরদিকে শাহিন ক্লিয়ার করলেন, এই ক্লিয়ারের মাধ্যমে সাত পয়েন্ট আদায় করে নিতে সক্ষম হলেন। এই সাত পয়েন্টের মাধ্যমে তার মোট পয়েন্ট হচ্ছে সাত। অপরদিকে নাগরপুর বাবনাপাড়া তাদের পয়েন্ট হচ্ছে দশ।
সেমিফাইনাল ম্যাচের তৃতীয় গেম নাগরপুর বাবনাপাড়ার অনুকূলে হিট হিট করলেন কিন্তু বাদল। বাদল শুরুতেই কিন্তু অনেক চমৎকার কিন্তু খেলে যাচ্ছে কিন্তু এই বাদল। দেখা যাক, তিনি একটি বোর্ড কিন্তু হিট করে ক্লিয়ার করেছিলেন। এখন দেখা যাক ফাইনাল ম্যাচে ফাইনাল গেমে তিনি ক্লিয়ার করতে পারে কিনা। ক্লিয়ার করতে পারলেই কিন্তু তারা কিন্তু ভালো একটা পয়েন্ট পজিশনে কিন্তু চলে যাবে, সেটি কিন্তু দেখার বিষয়। বাদলের ক্লিয়ার হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে, এখন সেটি কিন্তু দেখার বিষয় তিনি করতে পারে কিনা।
সাপ খেলে তাহলে আচ্ছা না, এত তাড়াতাড়ি হবে না, ছোট মেরে সুন্দর সুন্দর। আবার কি মারো, সাদা জানে ওইদিকে ঢুকে না। খেলা ব্যক্তিরা সুন্দর একদিন ভালো খেলছেন। নিশা মারিলে সেটা করতো।
কেটে গেল।
এটা ভালো, ওটা মেরে দেন, এটা ভালো না, আবার দূরে দেবে না।
ফালানি।
এক পয়েন্ট, অর্থাৎ চৌহালি আট আর নাগরপুর দশ। হিট করেছিল বাদল ভাই পাঁচ পাঁচ দশ মিনিট দশ মিনিট বিরতি। অপরদিকে জেলানি, দেখা যাক তিনি কি করতে পারে। অনেক গুরুত্বপূর্ণ ম্যাচ কিন্তু এটি। জেলানি একেবারে সহজ মিস, সহজ মিস। এ শটে যেন তার দলের জন্য কাল হয়ে না দাঁড়ায় সেটি কিন্তু দেখার বিষয়। আর নাগরপুর বাবনাপাড়ার দুটি খেলোয়াড়ই কিন্তু শুরু থেকেই কিন্তু অনেকটাই অ্যাটাকিং মুভমেন্টে ছিল।
রাখবেনি। দেখ,
তারা কিন্তু পরবর্তী দ্বিতীয় গেম থেকে কেমন যেন একটু ব্যাক ফুটে মনে হচ্ছে। অপরদিকে চৌহালির এই দুই খেলোয়াড় অনেক অভিজ্ঞ, এই দুই খেলোয়াড় তারা সেই সুযোগেই কিন্তু তারা দ্বিতীয় গেম আদায় করে নিতে সক্ষম হয়েছে। দেখা যাক তৃতীয় গেমের খেলা চলছে, এটি কে জিততে পারে
এমনি লাগে।
সেটি কিন্তু দেখার অপেক্ষায়, সময়ের অপেক্ষায়। Wonderful, what a shot, what a shot! Shahin তিনি কি শট দিলেন, দর্শক যেন অবাক হয়ে গেলেন। তিনি কিন্তু ক্লিয়ার করলেন। এই ক্লিয়ারের মাধ্যমে তারা কিন্তু বারো পয়েন্ট আদায় করে নিতে সক্ষম হলেন। এই বারো পয়েন্টের মাধ্যমে তাদের মোট পয়েন্ট হচ্ছে বিশ। অপরদিকে নাগরপুর বাবনাপাড়া তারা কিন্তু দশ পয়েন্ট নিয়ে অবস্থান করছে। আজকের ম্যাচের তৃতীয় গেমের পঞ্চম হিট হিট করলেন জেলানি। অনেক চমৎকার হিট করেছেন কিন্তু তিনি। দেখা যাক তিনি ক্লিয়ার করতে পারে কিনা, সেটি কিন্তু দেখার বিষয়। গত বোর্ডে জেলানির একটা শট কিন্তু কাল হয়ে দাঁড়িয়েছে। ও প্রান্ত থেকে শাহিন সে সুযোগটি কাজে লাগিয়ে তারা কিন্তু বারো পয়েন্ট আদায় করে নিতে সক্ষম হয়েছে। দেখা যাক চৌহালির এই দুই খেলোয়াড় প্রথমে শুরুতেই তারা কিন্তু প্রথম গেমে কোনো পয়েন্ট সংগ্রহ করতে পারেনি। দ্বিতীয় গেমে তারা কিন্তু দারুণভাবে সহজভাবে তারা কিন্তু আদায় করে নিতে সক্ষম হয়েছে। তারা কিন্তু দারুণ কামব্যাক করেছে ওই চৌহালির সদরের এই দুই খেলোয়াড়। তারা কিন্তু এখন পর্যন্ত বিশ পয়েন্ট অবস্থান করছে। অপরদিকে জেলানি, তার হাতে কিন্তু ক্লিয়ার হওয়ার একটা সম্ভাবনা ছিল, সেটি কিন্তু করতে পারলেন না, তিনি কিন্তু ব্যর্থ হলেন। অপরদিকে শাহিন তিনি কিন্তু খেলায় কামব্যাক করেছে, দারুণভাবে কামব্যাক করেছে কিন্তু শাহিন। অনেক অভিজ্ঞ খেলোয়াড় কিন্তু এই শাহিন, চৌহালির বেস্ট খেলোয়াড় খ্যাত কিন্তু এই শাহিন, চৌহালির
ডাবল ধরি।
খেলোয়াড় কিন্তু এই শাহিন।
অনেক চমৎকার খেলে থাকেন কিন্তু আবারও ওয়ান্ডারফুল শট শাহিনের সামনে যে বিপদ ছিল সেটি কিন্তু তিনি ক্লিয়ার করলেন। এখন দেখার বিষয় চান্স নিয়ে তিনি ক্লিয়ার করতে পারে কিনা। গত বোর্ডেও কিন্তু আমরা দেখেছি অনেকগুলা চমৎকার শটের মাধ্যমে কিন্তু তার কষ্টসাধ্য গুটি ছিল, সবকটা গুটি কিন্তু তিনি ক্লিয়ার করেছিলেন। ওয়ান্ডারফুল, একের পর এক শাহিন তিনি কিন্তু তার কালো গুটি কিন্তু পকেট করতে সক্ষম হচ্ছে। এখন দেখার বিষয় শাহিনের হাতে ক্লিয়ার করার জন্য আর মাত্র তিনটি গুটি কিন্তু বাকি রয়েছে। এখন দেখার বিষয় শাহিন এত চমৎকার ভাবে এত তাড়াতাড়ি তিনি খেলায় কামব্যাক করবে। আসলে দর্শক শুরুতেই কিন্তু শাহিনের খেলা দেখে অনেকটাই কিন্তু তারা মনক্ষুণ্ণ ছিল। এখন কিন্তু শাহিন যেভাবে খেলে যাচ্ছে মনে হচ্ছে শাহিন দর্শকের মনের কথাটি তিনি বুঝেছে। ইয়েস, ওয়ান্ডারফুল শট ছিল শাহিনের, কিন্তু ব্যাড লাক শাহিন, তিনি কিন্তু ব্যর্থ হলেন। অপরদিকে বাদল, দেখা যাক তার হাতে স্ট্যাক তিনি কি করতে পারে। তার ক্লিয়ার করতে হলে আর চারটি গুটি কিন্তু বাকি রয়েছে, কিন্তু না, তিনি কিন্তু মিস করে দিলেন। অর্থাৎ পয়েন্ট গুণে খেলেছে মনে হচ্ছে তিনি। এবং কি আশরুজ্জামান ক্লিয়ার করলেন, ক্লিয়ার মাধ্যমে চার পয়েন্ট আদায় করে নিতে সক্ষম হলেন। এই চার পয়েন্টের মাধ্যমে তারা কিন্তু চব্বিশ পয়েন্টে পৌঁছে গেল। অপরদিকে নাগরপুর বাবনাপাড়া তাদের পয়েন্ট হচ্ছে দশ। আজকের ম্যাচের অর্থাৎ প্রথম সেমিফাইনালের খেলা কিন্তু চলছে এটি। আজকের ম্যাচের ফাইনাল গেম অর্থাৎ তৃতীয় গেমের খেলা কিন্তু চলছে এটি। তৃতীয় গেমে খেলা গড়িয়েছে কিন্তু এক এক গেমে সমতার পরে তৃতীয় গেমের খেলা চলছে। এ গেমে তা যারা কিন্তু আদায় করে নেবে তারা কিন্তু আজকের ম্যাচের বিজয় দল হিসাবে কিন্তু ঘোষিত হবে। হিট করেছেন কিন্তু শাহিন, অনেক চমৎকার হিট করেছেন কিন্তু তিনি। তারা কিন্তু চব্বিশ পয়েন্ট অবস্থান করছে। শাহিন তিনি কিন্তু ক্লিয়ার করতে পারলে তারা কিন্তু আজকের গেমের তৃতীয় গেম অর্থাৎ এ গেম তারা আদায় করে নিতে সক্ষম হবে। শাহিন তার কষ্টসাধ্য গুটি কিন্তু হাতের নাগালে নিয়ে আসার একটা চেষ্টা ছিল, সেটি কিন্তু তিনি করতে পারলেন না, ব্যর্থ হলেন। তারপরেও দেখা যাক তিনি ক্লিয়ার করতে পারে কিনা। শাহিন তিনি কিন্তু দ্বিতীয় গেম থেকেই কিন্তু খেলায় ফিরেছে, কামব্যাক করেছে কিন্তু শাহিন, অনেক চমৎকার খেলে যাচ্ছে। শাহিন চান্স নেওয়ার একটা চেষ্টা মনে হচ্ছে। ইয়েস শাহিন, ওয়ান্ডারফুল শট ছিল শাহিনের, কিন্তু এই শটে তেমন একটা সুবিধা করতে পারেনি, তেমন একটা লাভ হয়নি শাহিনের। তারপরেও দেখা যাক তিনি ক্লিয়ার করতে পারে কিনা। শাহিন ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল শট ছিল শাহিনের, ব্যাড লাক, তিনি কিন্তু গুটি পকেট করতে কিন্তু ব্যর্থ হলেন।
হ্যালো,
অপরদিকে
সব যায় সব যায় খেলো।
বাদল, অনেক গুরুত্বপূর্ণ কিন্তু খেলা এটি। বাদল, দেখা যাক তিনি গেম সেভ করে পয়েন্ট আদায় করে নিতে পারে কিনা।
খেলে নাও, চব্বিশ তো খেলো।
তারা কিন্তু শুরু থেকেই কিন্তু অনেক চমৎকার খেলে যাচ্ছিলেন। দ্বিতীয় গেমে তারা কিন্তু বাদল, গুড লাক বাদলের, তেমন একটা মায়ের কিন্তু তেমন একটা সুবিধা হয়নি, তারপরেও কিন্তু গুটি পকেট করতে তিনি সক্ষম হয়েছে। বাদল চান্স খেলার চেষ্টা মনে হচ্ছে, ইয়েস, তিনি কিন্তু তাই করলেন। বাদল নাগরপুর বাবনাপাড়ার এই খেলোয়াড় কিন্তু এই বাদল, তিনি কিন্তু এ যাত্রায় এ বোর্ডে কিন্তু তিনি সেভ হলেন, অর্থাৎ গেম কিন্তু তিনি সেভ দিয়েছেন। দেখা যাক এখন দেখার বিষয় তিনি ক্লিয়ার করতে পারে কিনা। ক্লিয়ার করতে পারলে কিন্তু তাদেরও কিন্তু পয়েন্টের পরিবর্তন হবে, কিন্তু না, বাদল চান্স নিতে গিয়ে কিন্তু লক্ষ্যবস্তু শট তিনি কিন্তু ব্যর্থ হলেন।
পিছনে লাগা দিতে
অপরদিকে সুরুজ্জামান, তার হাতে একটি গুটি বাকি রয়েছে ক্লিয়ার করার জন্য। ইয়েস, তিনি কিন্তু ক্লিয়ার করলেন।
এক হাজার মাফ করে দিলাম না আজকে তাকারে।
ক্লিয়ার ক্লিয়ার করার মাধ্যমে তিন পয়েন্ট আদায় করে নিতে সক্ষম হলেন। তিন পয়েন্টের মাধ্যমে তাদের মোট পয়েন্ট হচ্ছে সাতাশ। অপরদিকে নাগরপুর বাবনাপাড়া তাদের পয়েন্ট হচ্ছে দশ।
না না, ওই যা মাথায় বিট আছে।
আজকের ম্যাচের সপ্তম হিট হিট করলেন বাদল। তারা কিন্তু তৃতীয় ম্যাচে অর্থাৎ ফাইনাল ফাইনাল গেমে তারা কিন্তু অনেকটা পিছিয়ে রয়েছে।
বাইরে থেকে কথা না কই
শুরুতেই অনেকটা
খেলে দাও
চমৎ চমৎকারভাবে খেলে যাচ্ছিলেন কিন্তু দুইটি খেলোয়াড়ই, পরবর্তীতে তারা একটু ব্যাকফুটে মনে হচ্ছে। তারপরেও আমরা আশা রাখবো বাদল তিনি ক্লিয়ার করে এ বোর্ডে পয়েন্ট আদায় করে নিয়ে ভালো একটা পয়েন্ট পজিশনে কিন্তু তারা চলে যাবে, সেটি কিন্তু দেখার বিষয়। বাদল তিনি কিন্তু রেড পকেট করতে সক্ষম হলেন। অনেক গুরুত্বপূর্ণ
না, কিছু দিবা গেলে
খেলা হচ্ছে এটি, অর্থাৎ সেমিফাইনাল খেলা, প্রথম সেমিফাইনাল আজকের ম্যাচে।
এদিকে চান্স আছে,
অর্থাৎ এই গেমে যারা জয়ী হবে তারা কিন্তু সরাসরি ফাইনাল খেলার গৌরব অর্জন করবে।
আলাদা উড়ে নাও।
আমাদের টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল আগামী সোমবার অংশগ্রহণ করবে কোদালিয়া দুলাল বনাম শাহিন খাসকাউলিয়া। আমি আবারও বলছি, আমাদের টুর্নামেন্টের আগামী সেমিফাইনাল আগামী সোমবার অংশগ্রহণ করবে কোদালিয়া দুলাল বনাম শাহিন খাসকাউলিয়া। বাদল তিনি কিন্তু অনেক চমৎকারভাবে চান্স নিয়ে ক্লিয়ার করার একটা চেষ্টা ছিল বাদলের, তিনি কিন্তু ব্যাড লাক বাদলের, তিনি কিন্তু ব্যর্থ হয়েছে। অপরদিকে সুরুজ্জামান একে অপরের সাথে পরামর্শ করে খেলার একটা চেষ্টা তার, দেখা যাক তিনি কি করতে পারে। ওয়ান্ডারফুল শট, সুরুজ্জামানের। চৌহালির এই দুই খেলোয়াড় তারা কিন্তু দ্বিতীয় গেমের পর থেকে অনেক দারুণভাবে কিন্তু খেলায় কামব্যাক করেছে।
কোনটা
ওয়ান্ডারফুল সুরুজ্জামান অনেক চমৎকার শট দিয়ে যাচ্ছে কিন্তু একের পর এক। দেখা যাক সুরুজ্জামান তিনি ক্লিয়ার করতে পারে কিনা। ক্লিয়ার করতে পারলে তারা কিন্তু গেম আদায় করে নিতে সক্ষম হবে।
দুধের লেগে চলবে না।
গেম পয়েন্টে কিন্তু তারা পৌঁছে যাবে।
দে দে একজন করে খাবা দে, বাচ্চা আমারটা জায়গা না জায়গা একজন করে খাবা দে।
তারা কিন্তু সাতাশ পয়েন্ট অবস্থান করছে। অপরদিকে
না মারো, বাসেরটা মারা গেছে, বাসেরটা মারো গেছে, টেপ দেয়া বাসেরটা গেছে।
নাগরপুর বাবনাপাড়া তারা কিন্তু দশ পয়েন্ট নিয়েই অনেকক্ষণ যাবৎ কিন্তু তারা অবস্থান করছে। দেখা যাক সুরুজ্জামান ওয়ান্ডারফুল হট শট, হট শট সুরুজ্জামানের, তিনি কি করলেন দর্শক কিন্তু তার এই শটে কিন্তু মুগ্ধ।
ছোট্ট মারো, ঘুমাই গেছে। ডাইরেক্ট ধরে এখানে লাগাও। আর রিল্যাক্স মারো,
তিনি কি করলেন সুরুজ্জামান, তিনি কিন্তু ক্লিয়ার করলেন। সুরুজ্জামান ক্লিয়ারের মাধ্যমে তারা কিন্তু গেম পয়েন্টে কিন্তু পৌঁছে গেলেন। আজকের টুর্নামেন্টের বিজয়ী দল হিসেবে তারা কিন্তু ঘোষিত হলেন, অর্থাৎ চৌহালি সদর সাদ্দাম তারা কিন্তু আজকের প্রথম ম্যাচে প্রথম সেমিফাইনালে তারা কিন্তু ফাইনালে পদার্পণ পদার্পণ করলেন, ফাইনালে কিন্তু তারা পৌঁছে গেলেন।
দিছি না।